বিশ্বের প্রতিটি মুসলিম দেশ যদি একসাথে একযুগে এ সকল ইসরায়েলি পণ্য বয়কট করি, আমি মনে করি ইসরায়েলকে একটা বড়সড় ধরনের অর্থনৈতিক ধাক্কা দেওয়া সম্ভব। প্রিয় উপস্থিতি, গণহত্যাকারী দেশ ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ কর্মসূচি চলমান থাকবে এবং তা সমগ্র দেশে ছড়িয়ে দিতে হবে। বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু আপনারা দীর্ঘক্ষণ ধরে সকাল দশটা থেকে আপনারা বিভিন্ন কলেজে কর্মসূচি করে আসছেন, সকলে অনেকটা এক বক্তায় বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ফিলিস্তিনি শিশুদের জন্য, ফিলিস্তিনি মানুষের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
প্রিয় উপস্থিতি, আমি আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে কুমিল্লা দক্ষিণ জেলা মহানগরের সকল ইউনিটের উপস্থিতিতে সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি আজকের এই সরকার প্রধান উপদেষ্টা আছেন, আপনি একজন আন্তর্জাতিক মানের মানুষ হিসেবে পরিচিত, আপনি একজন নোবেল বিজয়ী বিজয়ী একজন মানুষ, সম্মানী ব্যক্তি। আজকে আপনি মুসলমান। আমি আজকে এই কুমিল্লা থেকে এখান থেকে আমি বলবো, আপনি এই যুদ্ধ নিরসনের জন্য মধ্যস্থতা ইয়ে মধ্যস্থতা পথ করতে পারেন, কারণ আন্তর্জাতিকভাবে আপনার একটি সম্মান, গুণগত মান আছে। আমি এই কুমিল্লা থেকে বলতে চাই, আপনি এই আমাদের মুসলমান ভাইদের এই নির্মম হত্যা করা হচ্ছে, আপনি আপনার মুখ খুলুন, আপনি আপনার যে সম্মান আছে সকল পৃথিবীর সকল রাষ্ট্রনায়কদের সাথে আপনি কথা বলুন, মুসলমানদের উপরে যাতে একটি বোমা না পড়ে, একজন মুসলমান যাতে নিহত না হয়। আপনি ডক্টর ইউনূস সাহেব, সরকার প্রধান উপদেষ্টা, আপনি পারেন, আপনি চাইলে পৃথিবীর সকল রাষ্ট্রনায়কের সাথে আপনি কথা বলতে পারেন। প্রিয় বাংলাদেশের সকল মুসলিম জাহান যারা আছে, আমরা প্রস্তুতি নেব। আমরা এই ইসরায়েলি পণ্য বাংলাদেশের যেখানে আছে, আমরা যেহেতু যুদ্ধ করতে এখানে যেতে পারবো না, কিন্তু প্রতিবাদ এই বাংলার মাটির থেকে আমরা করতে হবে। আপনাদেরকে আরেকটি বলতে চাই, এখানে অনেক মিডিয়া আছেন যারা ভাঙচুর করছেন, যারা ভাঙচুর করছেন তারা কিন্তু অলরেডি চিহ্নিত হয়েছেন। ছাত্রলীগের অনেক শুভাকাঙ্ক্ষী এই মহানগর জেলা ছাত্রলীগের অনেক নেতার ছবি কিন্তু আমরা পেয়েছি। আমরা কঠোরভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে যাতে হামলা না হয়, আমরা পাহারাদার হিসেবে সকলে কাজে কাজ মিলে কাজ করব। প্রিয় উপস্থিতি, এই কুমিল্লাবাসীকে যা বলতে চাই, এখানে লুটতরাজের মধ্যে যারা জড়িত আছে সকলের ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আপনারা যেই যেই এলাকাতে যাদেরকে পান পুলিশের সোপর্দ করবেন, নয়তো আমাদেরকে বলবেন, আমরা ধরে তাদেরকে পুলিশে দিয়ে দেবো।
আজকে এই ফিলিস্তিন জাতিটা এবং স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্রকে দখলদাররা শুধু দখল করছে না, আজকে মুসলিম ভাইদের হৃদয় রক্তক্ষরণ, আল আকসা মসজিদ দখল, গাজা দখল, শুধু ফিলিস্তিনকে দখল করা হচ্ছে না, একটা জাতিকে নিঃশেষ করা হচ্ছে না, নিঃশেষ করা হচ্ছে মুসলমান ভাইদেরকে। এই এই যুদ্ধ, এই গণহত্যা কোনোভাবেই একটি রাষ্ট্রের বিপক্ষে নয়, এটি এটি আমাদের মুসলিম মুসলিম ভাইদের বিপক্ষে। এই যুদ্ধ ধর্মের যুদ্ধ, এই যুদ্ধ অস্তিত্বের যুদ্ধ, এই যুদ্ধ পৃথিবীর যুদ্ধ, এই যুদ্ধ মানবতার যুদ্ধ, এই যুদ্ধ সাধারণ মানুষের যুদ্ধ। এই দখলদারদের বিরুদ্ধে, এই পেশি শক্তির বিরুদ্ধে বরাবরই পুরা বিশ্ব ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলবে এবং এই গণহত্যার তীব্র নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আগামী দিনে এই ফিলিস্তিনের জন্য যা যা কর্মসূচি আমাদের পালন করার জন্য আমাদের নির্দেশ আসবে, আমরা তা পালন করার অঙ্গীকার ব্যক্ত করে এবং এই ইসরায়েলকে হুঁশিয়ার জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আপনারা সকলে এখানে ছাত্র জনতা যারা উপস্থিত আছেন সকলে আপনারা জানেন, গত কিছুদিন আগে রাফার উপর যে বর্বরোচিত যে হামলা ইসরায়েলি দখলদার বাহিনী করেছে, তারই তারই ধারাবাহিক তারই প্রতিবাদে সমগ্র বিশ্ব সমগ্র বিশ্ব তীব্র নিন্দায় ফুঁসে উঠেছে, ফেঁপে উঠেছে। আমরা জানি শুধু বাংলাদেশ নয়, আমাদের শুধু জাতীয়তাবাদী ছাত্রদল নয়, পুরো বিশ্বের এমন কোনো আনাচে কানাচে নাই যেখানে দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে হচ্ছে প্রতিবাদ, তাদের বিরুদ্ধে হচ্ছে প্রতিবাদ মিছিল করা হয় নাই। আমরা বিশ্বাস করি এই ইসরায়েলি বনি ইসরায়েলি বাহিনী সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে অবাধ্য, তাদের ধ্বংস যুগে যুগে হয়েছিল। কফিনের শেষ পেরেক ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে এবার এই প্যালেস্টাইনের আপনার প্যালেস্টাইনের সাথে পুরো বিশ্ব এবার কফিনের শেষ পেরেকটুকু পেরেকটুকু দিবে। আমরা আশা করি সারা বিশ্ব যেভাবে হচ্ছে আন্দোলনে ফুঁসে উঠেছে, এরই ধারাবাহিক এরই ধারাবাহিকতায় সামনে আমরা হচ্ছে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে আরো কঠিন থেকে কঠিনতর পদক্ষেপ গ্রহণ করব।
বাহিনী ট্রাম্পের আমেরিকার ইন্ধনে যে ইসরায়েলি বাহিনী যে আমাদের মুসলিম দেশ রাফা, মুসলিম দেশ ফিলিস্তিনি, ফিলিস্তিনের রাফা গাজাকে মরুভূমিতে তৈরি করেছে, যে ধ্বংসস্তূপে তৈরি করেছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে, কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলা ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা মুসলিম, আর মুসলিম যদি খেপে এই ট্রাম্প আমেরিকা কোনো কাজ হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কে আমি হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা যেভাবে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করছেন নির্বিচারে এবং কি গণহত্যা করছেন, আপনারা জানেন আমাদের মুসলমানদের প্রথম কেবলা আমাদের ইসরায়েল যে গাজায়, সেখানে আপনারা হাজার লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে মেরেছেন। আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এক ঘরে বসে নেই। যদি আপনারা আর একটি গুলি চালান, আর একটা বোম মারেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ থেকে সকলকে নিয়ে এই আপনাদের বিরুদ্ধে সোচ্চার হবে।
আমরা দেখতে চাই না, আমরা শান্তির কুমিল্লায় শান্তি দেখতে চাই। আমরা ব্যবসায়ীদেরকে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর শাখা আপনাদের সাথে অতীতের ন্যায় ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চায়। কোন ব্যবসা।
Europe. This is not a defence, it's a genocide. আমি একটা কথাই বলতে চাই, জাতিসংঘ আপনারা ঘুমন্ত কেন? আমাদের ভাইরা আজ মরছে এবং আমাদের জাতীয়বাদী ছাত্রদল, বাংলা জাতীয়বাদী ছাত্রদলের প্রোগ্রাম হিসেবে কুমিল্লা মহানগর ছাত্রদল আজ প্রোগ্রাম করছে এবং আমাদের একটাই দাবি যে stop stop genocide in Gaza. আপনারা সবাই আরেকটা কথা জানবেন যে আমাদের ভাইদের ওপর যে নির্মম অত্যাচার, যে গুলি বর্ষণ করছে এবং গাজাকে গাজাকে তারা ভেনিশ করে দিতে চাচ্ছে, ডেস্ট্রয় করে দিতে চাচ্ছে এবং তারা প্রত্যেকটা পদক্ষেপে তারা ডেস্ট্রয় করছে। তারা বলতে বলতেছে it's a defence, not it's not a defence, it's a genocide. আপনাদের আপনাদেরকে গণহত্যার দায় নিতে হবে এই জাতিসংঘ। আপনারা কেন এই জেনোসাইডকে সমর্থন করছেন তার উপযুক্ত জবাব আমরা আপনাদের কাছে চাই। কারণ আমরা জানি জাতিসংঘ আমাদের অভিভাবক, ওয়ার্ল্ড ওয়াইড অভিভাবক। আপনারা যদি অভিভাবকের দায়িত্ব পালন করতে না পারেন, আপনারা এই পথ থেকে সরে দাঁড়ান। আপনাদের এই অধিকার নাই গণহত্যাকে সমর্থন করা।